I I I I I I I I I.
Yeah, boy.
আমি লক্ষ্য করিনি।
হ্যাঁ, তা লক্ষ্য করবে কেন? তোমার বাড়িতে যদি হিরোশিমা নাগাসাকি এসে পড়ে তাও তো তুমি লক্ষ্য করবে না। আর সংসারের প্রতি তোমার কোনো লক্ষ্য আছে না ছেলে মেয়েদের প্রতি লক্ষ্য আছে? হ্যাঁ ঠিক আছে, আমি এখন রাখছি, তোর সাথে আমি পরে কথা বলছি, ঠিক আছে? তোমাদের দুজনের জন্য না কোথাও একটু শান্তিতে বসে কথা বলা যায় না, সারাক্ষণ টম অ্যান্ড জেরির মতন মারামারি করেই চলেছে। তোর জন্যই তো এত অশান্তি হয় বাড়িতে। তুই নিজে তো মরবি, সাথে এই বাড়ি ঘর জিনিসপত্র সাথে আমাদেরকে নিয়েও মরবি। কেন? মরার আবার কি কাজ করলাম? এই এই ফোনটা চার্জে দিয়ে কেন কথা বলছিস? জানিস না কিছু? ফোনটা ব্লাস্ট হয়ে যাবে তো। উফ, ওইসব কিছু হয় না। আর তাছাড়া এই তো সবে ফোন করলাম, একটু কথা বললাম, এইটুকুনি টাইমের মধ্যে কিছু হয় না। না, ফোনে চার্জ দিয়ে একদম কথা বলবি না। দেখি ফোনটা, কি গরম হয়ে গেছে ফোনটা। হোক গে, ঠিক হয়ে যাবে। এক কাজ কর, ফোনটা ফ্রিজে রেখে দে, দেখ ঠান্ডা হয়ে যাবে।
এই বাড়িতে আর না পড়াশোনা করা যাবে না।
কেন? তোমার এত পড়াশোনা করে কি হবে? হ্যাঁ, এত পড়াশোনা করেই তো বিয়ে করলে, বাচ্চা হলো, তাও এই গবেট মার্কার বাচ্চা। তোমার এখনো পড়াশোনার কি বাকি আছে শুনি? কোত্থেকে এলেন রে আইজ্যাক নিউটন, পড়েই যাচ্ছে বুড়ো বয়স। এই হাসছিস কেন রে? হাসির কি কথা বললাম? চুপচাপ পড়াশোনা কর, আর যদি পড়াশোনা না করিস আমার সাথে রান্নাঘরে আয়, হাতে পাতে দুটো কাজ করে দিবি। আমি তো কলুর বলদ, সারাদিন কাজ করবো আর এই বাপ বেটিতে মিলে পায়ের ওপর পা তুলে আয়েশ করবে। চলে আয় তাড়াতাড়ি, জীবনটা ছারখার করে দিল আমার। বাবা আবার শুরু হলো।
এখন থেকে রাত পর্যন্ত ননস্টপ হয়েই যাবে।
हे प्रभु हे प्रभु हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव से पानी आ गया, गामछा भी खुल गया मेरा।